হ্যালো বন্ধুরা, যারা ফেসবুকে ভিডিও বানাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ। মেটা রিসেন্টলি একটা নিউজ পাবলিশ করেছে। যারা ফেসবুকে ভিডিও বানাচ্ছে, যারা ফেসবুকে ভিডিও দিবে, রিলস আপলোড করবে এবং ইনস্টাগ্রামে, তাদের জন্য ফেসবুক হচ্ছে 5000 USD bonus হিসেবে দিচ্ছে এবং it's true. এখন আমি এই ভিডিওতে আপনার সাথে কিছু বিষয় শেয়ার করব যে কারা আপনারা পাবেন, কারা পাবেন না, ক্রাইটেরিয়া কি, কী কী রিকোয়ারমেন্টস লাগবে আমাদের পাওয়ার জন্য, এই বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, এই 5000 USD dollar পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে একটি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, মানে দুইটা প্ল্যাটফর্মে আপনাকে ভিডিও পোস্ট করতে হবে। That's why এই সোশ্যাল মিডিয়া দুইটা অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। দ্বিতীয় নাম্বার হলো এই 90 ডেজের একটা পিরিয়ড থাকবে, অর্থাৎ এভরি 30 ডেজ আপনি কীভাবে ভিডিও পোস্ট করবেন, কোথায় কতগুলো পোস্ট করবেন, সব কিছু কিন্তু ডিটেলস লেখা আছে। আমি ভিডিও কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। সো ফার্স্ট 30 ডেজ, সেকেন্ড এবং থার্ড, টোটাল 90 ডেজের মধ্যে আপনি হচ্ছে 5000 USD আপনাকে দিবে। এখন আপনি ফেসবুকে কতগুলো আপনাকে ভিডিও পাবলিশ করতে হবে? ফেসবুকে আপনাকে 20টা রিলস পাবলিশ করতে হবে এবং বাকি 10টা হচ্ছে আপনাকে পাবলিশ করতে হবে ইনস্টাগ্রামে। এটা হচ্ছে আপনার ফার্স্ট 30 ডেজের কাজ। নেক্সট 30 ডেজ সেম ওয়েতে কাজ করতে হবে। ফেসবুকে আপনাকে দিতে হবে 20টা আর বাকি 10টা হচ্ছে আপনাকে ইনস্টাগ্রামে দিতে হবে। সো এইভাবে করে আপনাকে 90 ডেজ কাভার করতে হবে। এখন এর জন্য আপনাকে কি করতে হবে, কারা অ্যাপ্লিকেবল? এর জন্য আপনাকে যেটা বললাম, অবশ্যই ফেসবুক ইনস্টাগ্রাম দরকার, অ্যাকাউন্ট দরকার, এটা নতুন পুরাতন এনিওয়ে নো প্রবলেম। এখন মোস্টলি হচ্ছে এই কাজটা ফেসবুক কেন করেছে? ফেসবুক করেছে এটা হচ্ছে ফেসবুক অফার্ড হচ্ছে টিকটকার্স, মানে যারা টিকটকে ভিডিও পাবলিশ করে বিশেষ করে তাদেরকে টার্গেট করেই হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ এটা অ্যানাউন্স করছে এবং তাদেরকে এটা দিচ্ছে। মানে যারা টিকটকে ভিডিও বানাচ্ছে তারা যেন অবশ্যই অবশ্যই রিলস অর্থাৎ ফেসবুক ইনস্টাগ্রামের জন্য ভিডিও দেয়, এটাই হচ্ছে তাদের কাজ। মানে তাদের হচ্ছে অডিয়েন্স দরকার, তাদের হচ্ছে কাস্টমার দরকার, তাদের ভিজিটর দরকার। মানে এক কথা হচ্ছে যে টিকটকের ভিজিটর থেকে তাদেরকে ধরে এনে বোনাস দিয়ে তাদেরকে তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করানো হচ্ছে, এটাই হচ্ছে তাদের প্ল্যান। এখন এইটা হচ্ছে অবশ্যই অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেক ভালো একটা অপরচুনিটি, because content creators তারা তো অবশ্যই মানে they produce content for making money, okay, এটা হচ্ছে আলটিমেটলি গোল। সো এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কারা নিতে পারবেন। সো এখন আপনি যদি বাংলাদেশি টিকটকার হয়ে থাকেন অথবা ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি ইনস্টাগ্রাম ফেসবুকে আপনার খুব বেশি অ্যাক্টিভ না, সো অবশ্যই এটা আপনার জন্য একটা সুযোগ হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে মানে কন্টেন্ট ভিডিও এটা কেমন হবে, মানে এটা কি কপি ভিডিও হবে কি অরিজিনাল ভিডিও হবে? এই ভিডিওটা মাস্ট বি আপনাকে অরিজিনাল হতে হবে। That's mean আপনি একটা অরিজিনাল একটা ভিডিও মেক করবেন, ওই ভিডিওটা রিলস হিসাবে আপনি আপলোড করবেন, ইনস্টাগ্রামে দিবেন। আপনি যদি মনে করেন একটা ভিডিও পাবলিশ করেছেন যেটা পূর্বে আপনার ইউটিউবে ছিল বাট আপনার ইনস্টাগ্রামে নাই, ফেসবুকে নাই, আপনি ওখান থেকে ডাউনলোড করে আবার এখানে দিচ্ছেন, হবে না।
এই ধরনের সিস্টেম মানে তারা এখন অ্যালাউ করতেছে না, হবে না এটা। মানে হচ্ছে এই বোনাসের জন্য এটা হবে না, অরিজিনাল কন্টেন্ট আপনাকে দিতে হবে। সো আপনি ফ্রেশ কন্টেন্ট দিবেন, that's it. এখন এটার জন্য আপনাকে কী করতে হবে? এটার জন্য অবশ্যই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। মানে আপনাকে তো তার এমনি এমনি দিবে না, তা অবশ্যই আপনাকে তারা যাচাই বাছাই করবে, তারপরে দিবে। এটার জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই কীভাবে করবেন? তো কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে যাবেন, দেন ওখানে একটা অপশন আছে দেখবেন, যারা আইফোন আছে তারা হচ্ছে একটা লিঙ্কে যাবেন এবং যারা হচ্ছে অ্যান্ড্রয়েড আছে জাস্ট ক্লিক করবেন এবং আপনার ওইখানে নেমগুলো দিবেন আপনার, এবং হচ্ছে আপনি পূর্বে কোথায় কোথায় আপনি ভিডিও পাবলিশ করতেন, যেমনটা হচ্ছে আপনার টিকটকে ফলোয়ার আছে, সো আপনার টিকটকের আইডিটা দিতে হবে এবং ফলোয়ার সংখ্যাটা দিতে হবে। এখানে অপশন আছে, মানে জাস্ট দু একটা অপশন ওইখানে আছে, জাস্ট খুবই সিম্পল। তারপরে যদি আপনার ইউটিউবে যদি আপনার চ্যানেল থাকে এবং সেখানে যে ফলোয়ার্স আছে, আইডির যে নামটা আছে, ওকে, ওইটা আপনাকে ওখানে দিতে হবে, দেন অ্যাপ্লাই করে দিতে হবে, that's it. এরপরে বাকি কাজটা হচ্ছে আপনার 90 ডেজ সেট আপ করে নিয়ে ভিডিওগুলো বানানো শুরু করতে হবে। এখন আসা যাক the most important part, as a Bangladeshi, মানে we are able to earn money, মানে এই 5000 USD dollar right now এখন পর্যন্ত হচ্ছে শুধুমাত্র এটা অ্যাপ্লিকেবল হচ্ছে ইউএসএ, যারা আমেরিকাতে আছে তারাই শুধুমাত্র এই সুবিধাটা এখন নিতে পারবে। হয়তো ভবিষ্যতে তারা এটা অন্যান্য কান্ট্রিতেও কিন্তু করবে, কারণ সাধারণত আমরা জানি মেটা বা টিকটক বা ফেসবুক যাই বলেন না কেন, এই ধরনের সোশ্যাল মিডিয়া তাদের টার্গেট থাকে প্রথম হচ্ছে ইউএসএ, তারপরে অন্যান্য কান্ট্রিগুলো তখন তারা মানে ওয়াইডলি স্প্রেড করে। সো ফার্স্ট অফ অল হচ্ছে যারা ইউএসএতে আছে, আমাদের বাংলা ভাষাভাষী হোক বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর, তারা অবশ্যই এই সুযোগটা নিতে পারবে। তো যদিও আমরা এটার আওতাভুক্ত না, বাট এটা আমাদের কাছে অনেক বড় একটা বিষয়, কারণটা হচ্ছে ফেসবুকের একটা বোনাস দিচ্ছে, হয়তো তারা অন্যান্য কান্ট্রিগুলোতে অ্যালাউ করবে, পরবর্তীতে হয়তো সেটা আমাদেরও এখানে চলে আসবে, that's it. So যারা আপনার পরিচিত আছে ইউএসএতে, যারা পরিচিত আছে, আপনি তাদের মাধ্যমে হচ্ছে এটা জানাতে পারেন, প্লাস হচ্ছে তাদের মাধ্যমে আপনি এই ধরনের আপনি ফেসবুক পেজ আপনি ওপেন করতে পারেন। ফেসবুক পেজ ওপেন করে আপনি সেভাবে রিলসগুলো আপনি পাবলিশ করা শুরু করলেন, হতে পারে যে আপনার সেটা আপনি 5000 USD পেয়ে গেলেন, এমন হতে পারে যে আপনি আপনার যে রিলেটিভ আছে তাকে আপনি $1000 দিয়ে দিচ্ছেন। সো এটা অনেকভাবে হতে পারে এবং আরও অনেক উপায় আছে যেটা আপনাকে একটু সার্চ করে দেখতে হবে যে কিভাবে বাংলাদেশ থেকে আপনার ইউএসএতে ফেসবুক পেজ ওপেন করে এইভাবে কাজগুলো করা যায়। সো আমি এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর don't forget to subscribe and like and follow. Allah Hafiz.